সম্মানিত ভিউয়ার্স, দেখেন একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কিভাবে আসলে ভুঁই জমি প্রস্তুত করে ধান লাগানোর আগে। তাছাড়া এই জায়গা কি ধান লাগাবেন? কোন ধান লাগাবেন এই জায়গা? কি ধান লাগাবেন? কি ধান? কি ধান? ইরি ধান, উনত্রিশ ধান।
উনত্রিশ।
তাই ওই যে লাঙ্গল দিয়ে টানে না, এটা লাঙ্গল দিয়ে টানে না?
লাঙ্গল টানলো, লাঙ্গলে তেই হয় না, সমান করা লাগে আমার।
ও মানে লাঙ্গলের তাও এরকম সমান হয় না, হাতে টাইনে যেরকম সমান হয় না। দেখেন আসলে একজন চাচা হচ্ছে মুরব্বী চাচা বই প্রস্তুত করতেছে, জমি প্রস্তুত করতেছে ধান লাগানোর আগে। যে পাইট করে বই পাইট করার পরে হইতেছে এটা দিয়ে হচ্ছে মই দিয়ে সমান করা লাগে ইরি ধান লাগানোর আগে। আমাদের এলাকায় যে চাষটা হয় হচ্ছে ইরি ধান। তো উনি হচ্ছে নিজের হাতে মই টানতেছে। এটা কিন্তু অনেক কষ্টের কাজ, পরিশ্রমের কাজ, কাদার ভিতরে মানে অনেক পরিশ্রমের কাজ। এই মইটা টাইনে সরাই না অনেক পরিশ্রমের, রশি হাতে এরকম করে পুরা ভুঁইটা দেখেন কত সমান করে ফেলাইছে। এই সারাদিনে কি এখানেই খালি সমান করছেন নি কাকা? দেখেন আবার হচ্ছে উনি এইদিকে যাচ্ছে। মানে প্রত্যেকটা লাইন সারিবদ্ধভাবে হচ্ছে এভাবে হচ্ছে প্রস্তুত করা লাগে। আমাদের দেশের গ্রামের যে কৃষিকাজ, এই কৃষিকাজের হইতেছে এখানে হচ্ছে ধান লাগাবে, ঠিক আছে? ধান লাগানোর আগে হচ্ছে এরকম ভাবে হচ্ছে মই দিয়ে সমান করে নিতে হয় জায়গা। তো অনেকেই আসলে লাঙ্গল দিয়ে করে, কাকা কিন্তু আসলে হাত দিয়েই টানতেছে। সার বলছেন না কাকা? সার? ও কাকা, আসলে কাকা মনে হয় একটু কানে কম শোনে, যেটা আমি লক্ষ্য করতে পারলাম। যাই হোক, কাজটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ, যে কাজটা করতেছে অনেক পরিশ্রমের কাজ। দেখেন এই জমিটা হচ্ছে প্রস্তুত করা হচ্ছে এই কারণে, এখানে হচ্ছে ধান লাগানো হবে, উনত্রিশ ধান লাগাবে। তো হিসাব করে দেখেন তাহলে কতটা খাটনি হইতেছে, হাত দিয়ে মইটা না, বিশাল ধরনের খাটনি হইতেছে। আমাদের ফরিদপুরে হচ্ছে কৃষিকাজের উপরে হচ্ছে নির্ভরশীল আমাদের ফরিদপুরের মানুষ, বেশিরভাগ মানুষ। একদিকে পেঁয়াজ রসুন উঠেছে, অন্যদিকে হচ্ছে ধান লাগানোর আবার হচ্ছে ইয়ে চলে আসছে, সিজন চলে আসছে। এদিকে হচ্ছে ধান লাগানোর যে কার্যক্রম ওইটা চলতেছে। তো এই যে এইখানে ছিল পেঁয়াজ, এই পাশেরটাই ছিল রসুন। ওই যে যে রসুনের চোচাগুলা পড়ে আছে, এখান দিয়ে হচ্ছে রসুন উঠাইছে, ঠিক আছে? ওই দিক দিয়ে আবার উঠানোর বাকি আছে, সামনে যে চকটা আছে এগুলো উঠানোর বাকি আছে। আমাদের ফরিদপুরে হচ্ছে কৃষিকাজের উপরে আমরা নির্ভরশীল। এই যে দেখেন রসুন উঠে এক চকের মধ্যে হচ্ছে কাইটে রাখছে, পাতা পোতা পড়ে আছে। এখন হচ্ছে হাল চাষ দিয়ে এখানে হচ্ছে বুলুক করবে। বুলুক মানে বুঝেন, ধান লাগাবে। চাষিরা যে সারা বছর ঘরে খাবে সেই ধানটা লাগাবে। আর ক্ষেতের হচ্ছে কিনারা দিয়ে হচ্ছে ধইনার পাতা গাছ লাগাইছিল, এই দেখেন সস হয়েছে, সেই সস দেখছেন, সেই সস কিন্তু বড় হয়ে গেছে। আমাদের ওইখানে একজন কৃষক হচ্ছে পেঁয়াজ উঠাইতেছে, সরাসরি দেখলাম, দেখছেন ক্যামেরায় পেঁয়াজ উঠাই কিভাবে রাখছে। তো কৃষিকাজের খবর পেতে সবসময় হচ্ছে Masud Hasan ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে ফরিদপুরে যত কৃষিকাজের খবর আছে সবকিছু এখান থেকে পাবেন। দেখেন এখানে হচ্ছে বিস্তার জায়গা জুড়ে হচ্ছে ভুট্টা, ভুট্টা ওইগুলো বড়গুলো হচ্ছে ভুট্টা, ভুট্টার আগে হচ্ছে পেঁয়াজ রসুন, পেঁয়াজ রসুন হচ্ছে এখন ভরদমে উঠান চলতেছে।